আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো টোমার্কেটে যারা কাজ করেছিলেন তারা কিন্তু তাদের টোকেনটা পেয়ে গেছেন এবং টোকেনটা উইথড্র দেওয়ার জন্য আপনারা Bitget উইথড্র দিতে পারবেন, যেটা কিছুক্ষণ আগে এলিজিবল হয়েছে। আর এটা ক্লোজ হয়ে যাবে 18 তারিখ। 18 তারিখের আগে আপনি যদি উইথড্র না দেন তাহলে আপনি টোকেনগুলো হারিয়ে ফেলতে পারেন। তো কিভাবে আপনারা Bitget এই টোকেনগুলো উইথড্র দেবেন সেটা আমি এখন আপনাদের দেখাবো, প্রসেসটা আপনাদের দেখাবো। তো ভুল করেও কিন্তু আপনাদের স্টাক করা যাবে না, তো স্টাক করলে আপনারা লস করতে পারেন। তো এখানে আপনারা যে গো অপশনটা রয়েছে, গো অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক নিচের দিকে এখানে ভুল করেও স্টাকে ক্লিক করবেন না, স্টাক করার দরকার নেই। তো আপনারা স্কিপ যে বাটনটা রয়েছে নিচের দিকে স্কিপ অ্যান্ড প্রি ডিপোজিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনাকে কেয়ারফুলি অ্যাড্রেসগুলো এন্টার করতে হবে। এখানে প্রথমে ম্যাক্সের উপর ক্লিক করবেন, ম্যাক্স করবেন। দেন হচ্ছে এখানে Bitget ইউআইডিটা দেবেন নিচে। তো Bitget ইউআইডিটা কীভাবে পাবেন, আপনারা Bitget open করবেন, দেন উপরের ঠিক কর্নারে, এখানে উপরের ঠিক কর্নারের দিকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনারা এখানেই আপনাদের ইউআইডিটা দেখতে পারবেন। জাস্ট ইউআইডির উপর ক্লিক করলেই ইউআইডিটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনারা জাস্ট Tomarket open করবেন। ওপেন করার পর ইউআইডিটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাদের Bitget ডিপোজিট অ্যাড্রেসটা লাগবে। তো এটা আপনি কিভাবে পাবেন কেয়ারফুলি দেখুন। জাস্ট বিটগেটটা ওপেন করবেন। ওপেন করার পর ব্যাক আসবেন। তো ব্যাক আসার পর আপনারা ঠিক এখানে অ্যাড ফান্ড যে অপশনটা রয়েছে, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। তো অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্রিপ্টোতে ক্লিক করার পর উপরের দিকে সার্চ অপশন পাবেন। এখানে আপনারা লিখবেন টোমা, TOMA। টোমা লেখার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এটাতে ক্লিক করবেন না, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা নেটওয়ার্কের জায়গায় অবশ্যই অপটোসটা সিলেক্ট করবেন। নেটওয়ার্কের জায়গায় অন্য কিছু থাকলে আপনারা অপটোস অটোমেটিকলি অপটোস সিলেক্ট করা থাকবে। তারপর আপনারা চেক করবেন যে অপটোস নেটওয়ার্কটা আছে কি না। তো এটা চেক করার পর আপনারা জাস্ট নিচের দিকে আপনাদের যে অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। তো কপি করার পর জাস্ট টো মার্কেটটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তো অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর আপনারা নিচের দিকে পাবেন সাবমিট অপশন, সাবমিট অপশন পাবেন। তো সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে কনফার্ম আসবে। তো আপনারা কনফার্ম বাটনে ক্লিক করবেন।
তো কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক প্রথম পেজটা এসে যাবে। তো এখানে আপনাদের বিটগেটটা সিলেক্ট করা থাকবে আর আপনাদের উইথড্রটা সাকসেসফুলি হয়ে যাবে। তো কিছুদিনের ভিতর এই টোকেনটা আপনাদের ওয়ালেটে রিসিভ হবে। তো রিসিভ হলে আমি এটা টেলিগ্রামে আপনাদের জানিয়ে দেবো। আমার টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকে ক্লিক করে আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন। বিভিন্ন এয়ারড্রপের আপডেট আমি সেখানে দিয়ে থাকি, তো অবশ্যই জয়েন হবেন। তো ভিডিওটা এতটুকুই ছিল আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।